আজকে বেশ কিছু সবজি হারভেস্ট করব। তো সেগুলো কী কী হারভেস্ট করছি অবশ্যই আপনাদেরকে সব কিছু দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শিম কিছু তুলছি। এখানে দেখা যাচ্ছে, আহারে কি সুন্দর ধুন্দুল হয়েছে মাশাআল্লাহ। তো কিছু শিম তুলছি। এখানে বেশ কিছু শিম আছে, এত ওপরে ওপরে মাচার মধ্যে হাত যায় না। তো এই শিমগুলা রোদের কারণে চোখে দেখা যায় না। আমার সবসময়কার অভ্যাস, সবজি হারভেস্ট করতে আসি ছাদে, এসে কি করি, খালি হাতে চলে আসি ড্যাং ড্যাং করতে করতে, কোনো পাত্র নিয়ে আসতে ভুলে যাই। কারণ কি করা, এখানেই যে কোনো একটা জিনিস পাই সেখানে সেই সবজিগুলা সংগ্রহ করে রেখে দিই। এগুলো বেশি একটা পুষ্ট হয়নি, তারপরও পেরে নিচ্ছি, কারণ অল্প অল্প না হলে অল্প হয়ে যায়। তো এগুলো আর 2-4 দিন পরে পারলে ভালো হতো। দেখেন মাশাআল্লাহ কি সুন্দর থোপা, একটা থোপা ধরেছে, একেবারে জঙ্গলের ভিতরে চলে গিয়েছি আমি, দেখাও যাচ্ছে না ঠিক মতো, রৌদ্রের কারণে, সূর্যের তাপের কারণে দেখা যায় না। এখানে অনেকগুলা শিম ধরেছে মাশাআল্লাহ, পেরেছি। এইখানে কিছু শিম আছে, তো এই শিমগুলো আমি আজকে পারবো না, এই শিমগুলো আমি রেখে দেব বীজের জন্য। কিছু তো বীজের জন্য রাখতে লাগে। এই শিমগুলো অনেক বড় বড় এবং খুব ফ্রেশ, এই জন্য এইগুলো বীজের জন্য রেখে দিই। তারপরে অন্য জায়গায় চলে যাই। মেষটা ফলও পেরে নেই, চুকাই বলে, মেষটা বলে, রোজেলা বলে, অনেক নাম এগুলার। এক হাতে পারা যায় না, এত শক্ত। অনেক গোটাগুলো অনেক শক্ত, পারা যায় না। এ কয়টা পেরে নিলাম, আর বাকিটা গাছেই থাকুক, গাছেই থাকতে ভালো লাগে, দেখতে খুব ভালো লাগে। অন্য গাছ থেকেও শিম সংগ্রহ করব, কিন্তু এইখানে চলতি পথে কাঁচামরিচের সাথে দেখা হলো, তো কয়েকটা কাঁচামরিচ নিয়ে নেই। তো কাঁচামরিচগুলো কিন্তু পাড়ার উপযোগী হয়নি এখনও, কিন্তু তারপরও খুব ইচ্ছা হচ্ছে কয়টা কাঁচামরিচ পেরে নিয়ে যাই। এই 4টা কাঁচামরিচ পেরে নিলাম মাশাআল্লাহ। আরও কিছু সংগ্রহ করে নিলাম শিম। বিসমিল্লাহ। হ্যাঁ, ওইটা আমার হাতের কাছে, না ওইটা তো আরো বড় হবে না? হ্যাঁ, তারপরে এই যে এইখানে একটা, এই যে এখানে একটা, হ্যাঁ বিসমিল্লাহ। টানো টানো, গাছ মরে যাচ্ছে, অসুবিধা নাই। বিসমিল্লাহ। হ্যাঁ, অনেকগুলো হয়েছে, কিন্তু একসাথে সব পারার মতো না। হ্যাঁ বিসমিল্লাহ, ছিঁড়ে ফেলো। হ্যাঁ বিসমিল্লাহ।
সুন্দর হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হারভেস্ট করে নিলাম। এই একটা বেগুন পেড়ে নিলাম। আর এই যে এইখানে দেখা যাচ্ছে কিছু শিম হচ্ছে, এই যে অনেক ফুল আসছে মাশাআল্লাহ। এই যে শিম হচ্ছে, কিন্তু এগুলো আরও কিছুদিন পরে পারবো। আরও অনেক ফুল আসছে মাশাআল্লাহ। এটা নতুন গাছ। তো এই পর্যন্তই আজকে আমি হারভেস্ট করলাম। দেখাই আমি কি কি হারভেস্ট করেছি। কিছু চুকাই ফল হারভেস্ট করেছি, একটা বেগুন, আর অনেকগুলো ধুন্দুল পেরেছি, যেটা অনেক স্ট্রাগল করে পারতে হয়েছে। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমি বাজারের এখন লাইন লাগিয়ে দিচ্ছি, হাটে যাব, এইরকম অবস্থা আমার। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার দেবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।